আসসালামু আলাইকুম। এই যে আমাদের গাড়িগুলো দেখেন, সোনালিকা পঞ্চান্ন অলরাউন্ডার, এই একটা আছে গাড়ি, ইঞ্জিন টিঞ্জিন কোনো কিছু খোলা পড়ে নাই। এই একটা অলরাউন্ডার পঞ্চান্ন আছে দেখেন, এটারও ইঞ্জিন টিঞ্জিন খোলা পড়ে নাই, ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি, সবগুলাই ফ্রেশ কন্ডিশন। টিটি পঞ্চান্ন আঠারো সালের শেষের দিকের গাড়ি, এই গাড়িটা একই কন্ডিশন, কোনো কিছু খোলা পড়ে নাই। সামনে রোয়েট টোয়েট সবই আছে, খোলা আছে। গাড়ির দোকান থেকে একটু দূরে থেকে, যার কারণে খুলে রাখছি। ফ্রেশ কন্ডিশন গাড়ি। এই যে একটা আছে আইসার ছাপ্পান্ন ষাট, এই গাড়িটাও ভালো গাড়ি। টিটি পঞ্চান্ন আইসার ছাপ্পান্ন ষাট একটা মালিকের ছিল, গাড়িটার কোনো কাম নাই, ওই ছাদের একটু কাপড় লাগাইতে হবে। সবই ফ্রেশ, নিয়েই গাড়ি চালাতে পারবেন, কোনো খরচ নাই। এগুলো আছে ক্যাশ পঞ্চান্ন, এই একটা ক্যাশ পঞ্চান্ন আছে, এই একটা ক্যাশ পঞ্চান্ন আছে দেখেন। এই হচ্ছে আমাদের গাড়িগুলা। কোনোটাই পছন্দ হলে মোবাইলে যোগাযোগ করেন, ইনশাল্লাহ কিনতে পারবেন কম দামে। আসসালামু আলাইকুম। এই যে আমাদের গাড়িগুলো দেখেন, সোনালিকা পঞ্চান্ন অলরাউন্ডার, এই একটা আছে গাড়ি, ইঞ্জিন টিঞ্জিন কোনো কিছু খোলা পড়ে নাই। এই একটা অলরাউন্ডার পঞ্চান্ন আছে দেখেন, এটারও ইঞ্জিন টিঞ্জিন খোলা পড়ে নাই, ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি, সবগুলাই ফ্রেশ কন্ডিশন। টিটি পঞ্চান্ন আঠারো সালের শেষের দিকের গাড়ি, এই গাড়িটা একই কন্ডিশন, কোনো কিছু খোলা পড়ে নাই। সামনে রোয়েট টোয়েট সবই আছে, খোলা আছে। গাড়ির দোকান থেকে একটু দূরে থেকে, যার কারণে খুলে রাখছি। ফ্রেশ কন্ডিশন গাড়ি। এই যে একটা আছে আইসার ছাপ্পান্ন ষাট, এই গাড়িটাও ভালো গাড়ি। টিটি পঞ্চান্ন আইসার ছাপ্পান্ন ষাট একটা মালিকের ছিল, গাড়িটার কোনো কাম নাই, ওই ছাদের একটু কাপড় লাগাইতে হবে। সবই ফ্রেশ, নিয়েই গাড়ি চালাতে পারবেন, কোনো খরচ নাই। এগুলো আছে ক্যাশ পঞ্চান্ন, এই একটা ক্যাশ পঞ্চান্ন আছে, এই একটা ক্যাশ পঞ্চান্ন আছে দেখেন। এই হচ্ছে আমাদের গাড়িগুলা। কোনোটাই পছন্দ হলে মোবাইলে যোগাযোগ করেন, ইনশাল্লাহ কিনতে পারবেন কম দামে।